হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজকে আমি Kingshuk Souhardya দুই ভাইকে নিয়ে মাছ চ্যালেঞ্জ করব। দেখি কে কতগুলা মাছের নাম বলতে পারে।
প্রথম আমি বলবো।
প্রথম হচ্ছে না,
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ
আচ্ছা ওয়েট ওয়েট,
ওয়েট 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 ওয়েট,
মাছ।
প্রথম বলবে কিংশুক, তারপরে সৌহার্দ্য। দেখি কে আগে কতগুলা মাছের নাম
কোনটা বলবো কোনটা
আগে দাদা,
বলতে পারে।
বলবো?
আগে দাদা, আগে না, আগে দাদা।
আচ্ছা আগে দাদা। আচ্ছা কিংশুক, তুমি ফার্স্টে এই মাছটার নাম বলো তো, এটা কি মাছ?
আর মাছ,
আহের মাছ। আচ্ছা তারপরে বলো তো এই মাছটার নাম কি? এটার দিকে তাকাও
পাবদা মাছ।
না, এটা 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 কিংশুক বলো।
ইলিশ মাছ।
ইলিশ মাছ। আচ্ছা সৌহার্দ্য তুমি বলো এই মাছটার নাম কি?
না না, আগে বলবে।
না দাদা বলছে, এখন এটা তুমি বলো, এটা এই মাছটার নাম কি বলো?
ইলিশ মাছ,
এটা এটা বলো।
চিংড়ি মাছ,
এ ইয়ে, হাততালি দাও, হাততালি হাততালি। সৌহার্দ্য বলতে পারছে। এখন কোনটা? আচ্ছা সৌহার্দ্য তুমি বলো তো এগুলো কিসের মাংস?
কাঁচা মাংস।
খাসির মাংস।
ও কাছের মাংস বলবো।
আচ্ছা ও না পারছে তো বাবা। আচ্ছা কিংশুক তুমি বলো এটা কি মাছ বলো?
এটা রুই মাছ।
রুই মাছ। ইয়েস, এটা রুই মাছ।
আগে এটা, আমি এটা বলবো।
আচ্ছা তুমি কোনটা বলবা এটা? আচ্ছা এটা তুমি বলো কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইয়েস, সৌহার্দ্য মাছ চিনে। মাছ চ্যালেঞ্জে দুই ভাই এগিয়ে আছে। কিংশুক কয়টা বলতে পারছো? 1 2 3। আর সৌহার্দ্য 1 2 3। সৌহার্দ্য তিনটা বলছে, কিংশুকও তিনটা বলছে, তাই না?
হ্যাঁ,
এখন বাকি আছে আরো তিনটা। আচ্ছা কিংশুক তুমি এটা বলো, এটা কি মাছ?
গুলশানি মাছ।
গুলশানি মাছ। হ্যাঁ গুলশা মাছ।
এখন আমি বলবো এটা
তুমিও বলবা এটা কি মাছ বলো?
গোসলি মাছ।
গুলশানি মাছ। হ্যাঁ গুলশা মাছ। আচ্ছা ঠিক আছে, দুই ভাই এগিয়ে আছে, 4-4। আচ্ছা কিংশুক এটা বললো তো কি মাছ? কিংশুক তো এটা পারবে না গাইস, তোমরা বলো তো এটা কি মাছ?
তুমি বলো, তুমি জানো না, এটা আমি জানি না।
এটা জানো না?
আমিও জানি না।
তুমিও জানো না? এই মাছটা তোমরা জানো না? এটার নাম হচ্ছে টাটকিনি মাছ।
টাকিনি মাছ।
না হ্যাঁ, আর অনেকে বলে লাচু মাছ বা টাটকিনি মাছ। আচ্ছা আর এই মাছটা শর্ত বলো তো এটা কি মাছ?
জানি না।
আমি বলতে পারি।
জানি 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 জানি।
দাঁড়াও সৌহার্দ্য আগে স্কিপ করো।
আগে দাদা আগে তুমি।
আচ্ছা Kingshuk বলো এই মাছটা কি?
পাবদা মাছ।
আবার বলো।
পাবদা মাছ।
ইয়েস গাইস, তুমি বলো Souhardya এটা কি মাছ?
পাবদা মাছ।
ও চিটিং করলো আমার থেকে।
না, দুই ভাই সমান সমান, সবাই সবগুলো চারটা চারটা, শুধু একটা মাছ বলতে পারে নাই, এই যে টাটকিনি মাছটা, আর সবগুলা বলতে পারছে। হ্যাঁ, দুইজনই উইনার। কয়টা করে বলতে পারছো তোমরা বলো তো? 1 2 3 4। আচ্ছা 1 2 3 4
না না, 1 2 3 4 5 6 7 8 9 10।
8, এইটটাই।
এইটাই।
হ্যাঁ, তোমাদের কেমন লাগছে? দুই ভাই উইনার হয়েছো। এখন আমি দুই ভাইকে চকলেট দিব, ঠিক আছে? চুপ করে বসো, আমি গিফট নিয়ে আসছি। এই যে দেখো তোমাদের দুই ভাইয়ের জন্য চকলেট গিফট।
দাও।
ইয়ে, এটা কিংশুকের, এটা Souhardya.
Thank you.
না না, নিব না, দাঁতে পোকা হবে।
দাঁতে পোকা হবে? আচ্ছা ঠিক আছে, বেশি করে খেতে হবে না, একটু করে খেও। আজকে আমাদের মাছ চ্যালেঞ্জ ভিডিও তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানাও। And আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment and subscribe করে দিও।
Bye bye.
Tata, bye bye, bye bye, bye bye.
Bye bye.
বাবা।